আজকে আমাদের এখানে সরস্বতী পূজার বিসর্জন হয়েছে, তাই খিচুড়ি হয়েছে। সরস্বতী ঠাকুর বিসর্জন দেয় না, তাই না বলো? কাউকে দিয়ে দেওয়া হয়, তো ওই যে বিসর্জনই ধরা যাক, তো সেই জন্যই খিচুড়ি হয়েছে। খিচুড়িটা খাবো, খুব গরম তাই না? সবে নিয়ে এসে দারুণ খেতে হয়েছে কিন্তু। তুমি খাবে না?
তুমি খাও, ঠান্ডা হয়ে গেলে খাবো।
কার কার এরকম ভোগের খিচুড়ি খেতে ভালো লাগে বলবে। তুমি কি খাচ্ছ?
আমি খাবার খাচ্ছি, গোপালের ভোগ দিয়ে দিলাম।
দারুণ খেতে হয়েছে। বল না, ভগবানের নাম করে যে কোনো কিছু টেস্ট হয়। এত গরম খেতে পাচ্ছি না।